Audio Jungle. Audio Jungle.
বলো।
রাত পোহালেই দু হাজার পঁচিশ ইংরাজির নতুন বছর, আর এই নতুন বছরে আমি এই মুহূর্তে উত্তর চব্বিশ পরগনার বারাসাত এক নম্বর ব্লকের কদম্বগাছি গ্রাম পঞ্চায়েত এলাকায় রয়েছি। আর এই কদম্বগাছি অঞ্চলের কৃষাণ ক্ষেত মজদুর কমিটির সভাপতি রাজ্জাক রহমানের মুখোমুখি হয়েছি। তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা দিবসে তাদের কি প্রস্তুতি, শুনব তার মুখ থেকে।
আমি শেখ রাজ্জাক রহমান সকল তৃণমূল নেতা কর্মীদের দু হাজার পঁচিশের আগাম অভিনন্দন, ভালোবাসা জানিয়ে সকলকে বলছি, আমরা আজ রাত্রির বারোটায় কদম্বগাছি মাতিন সাহেবের কাঠগোলার সামনে আমার নেতা মাহফুজার রহমান, রাজ্য সভাপতি পূর্ণেন্দু সবার নির্দেশে আজ আমরা পার্টির প্রতিষ্ঠাতা দিবস পালন করব। সকলের উপস্থিতি আমরা একান্তভাবে কামনা করি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই আশা রাখি।
Audio Jungle. Audio Jungle.